আমি এখন যাব চটানে, সেই চটান যেই চটানে উঠতে পারলে আমার জীবন সার্থক। ওইখানে গেলেই আমি অনেক কিছু পেতে পারি। চলেন ক্যামেরাম্যান এগিয়ে যা। আমার এখন একটি কাইট দিতে হবে। এখানে অনেক প্রস্থ কলা গাছ এবং বড় বড় ঘাস রয়েছে। আমি এখানে পিছলা খেয়ে গেছিলাম, পিছলা খেয়ে পরে মরেও যেতে পারতাম, কিন্তু আমি মরি নাই, আমি বেঁচে আছি।
अच्छा,
এখন আমার একটা কাইট দিতে হবে।
ठीक है।
এখানে কাইট দেওয়ার পরে আমি একটি হামহা গাছে ধরেছি, যেই গাছে ভয়ানক সোজা, একেবারে ঠেলে দিলে যাবে মরে।
बड़ा हरामी हो।
ক্যামেরাম্যান আগাও। একটি আমি পুল পেয়েছি, এই সেতু পের হয়ে আমার যেতে হবে বহুদূর। এখান থেকে আরেকটু সামনেই দুই কিলোমিটার পথে একটি বাধা আছে, ওই বাধা আমি অতিক্রম করব খুব তাড়াতাড়ি। চলেন, আমার এই সেতু দিয়ে পার হতে হবে প্রথমে। সেতু।